জীবন বীমা অফিসে লক আউট, এয়ারলাইনে লক আউট, চটকলে শ্রমিকদের ধর্মঘট, চিকিৎসকদের ধর্মঘট, চা শ্রমিকদের ধর্মঘট, ঘেরাও, মূল্যবৃদ্ধির প্রতিবাদ, অধ্যাপকদের মিছিল, প্রতিবাদ। আপনারা কি এখনো চোখ কান খোলা রেখেছেন? অনুভব করছেন সময় কোথায় কিভাবে পাগলা ঘন্টা বাজাচ্ছে? সর্ষের তেল বারো টাকা থেকে কুড়ি টাকা কিলো, চিনি উধাও, লবণে বিষ, চালে আগুন, কয়লায় আগুন, কেরোসিনে আগুন। অধ্যাপকরা পাঁচ মাস মাইনে পান না, শিক্ষকেরা মাইনে পান না, কয়লার খনি মজুরেরা, চটকলের মজুরেরা কেউ অর্ধাহারে, কেউ অনাহারে। অনাহারে মৃত্যু সংবাদ এখন আর কোনো সংবাদই নয়। চাষিরা জানে তিন মাস পরে তাদের অনাহারে মরতে হবে। বেকারেরা জানে রাজনীতি করুক আর নাই করুক, পুলিশ তাকে খুঁজে বের করবে। শ্রমিকেরা জানে ছাঁটাই আর লক আউটের জাঁতা কলে তাদের পিষে মারা হবে। শিক্ষকেরা জানে না সমস্ত দেশ এখন বানের জলে ভাসছে। হু হু করে বেড়ে চলেছে graduate, M A pass, engineer, doctor, বেকারদের সমস্যা। বাড়ছে মহাজনের ঘরে চাষির দেনা, যা এখনই আকাশ স্পর্শ করবে। বাড়ছে ভেজাল, যা বাপকে রেহাই দেয় না। বাড়ছে কালোবাজার, তিমি মাছের চেয়েও প্রকাণ্ড যার হা। গাঙের সমতলে পলিমাটি এখন পাথরের মতো রুক্ষ, সেখানে ফসল ফলে না। যা মাঠে ফলে তা ঘরে আসে না, রাতারাতি উধাও হয়ে যায়। কোথায় যায় তার উত্তর মেলে না। আর উত্তর মেলে না বলেই একসময় কান্না গোঙানির শব্দগুলো স্তব্ধ হয়ে আসে। পুলিশের সাধ্য কি, মিলিটারির সাধ্য কি এই কান্নার মিছিল, এই মিছিলের গর্জনকে গলা টিপে হত্যা করে? তোমরা আমাদের চোখ দুটো উপড়ে নিতে চাও, উপড়ে নাও। আমাদের জিভ ছিঁড়ে নিতে চাও, আমাদের ধড় থেকে মুন্ডুগুলো খসিয়ে নিতে চাও, আমাদের ন্যাংটো করে শেয়ালে কুকুরের সামনে ছুঁড়ে দিতে চাও, তাই হোক। মানুষ এখন আর মৃত্যুকে পরোয়া করে না। দেখছ না সমুদ্রের লোনা পানিতে ছড়িয়ে গেছে উলঙ্গ মানুষের কান্নার আর্তনাদ। সমুদ্রের গর্জন তুফানকে ছাড়িয়ে গেছে আ সমুদ্র হিমাচল। বঞ্চিত মানুষের চাপা গর্জন ক্রমাগত ব্যভিচার করে দূষিত রক্ত শরীরে নিতে নিতে তোমরা আজ অন্ধ।
আপনারাই বলুন, এইভাবে রাজ্যপাট শোষণ আর শাসন কতদিন চলবে? আপনারা কি শুনতে পাচ্ছেন? ঘন্টা বাজছে, দূরে কাছে একসঙ্গে অনেকগুলো পাগলা ঘন্টা, যা শুনে জেলখানার খুনে আসামিদেরও বুকের রক্ত হিম হয়ে আসে। সেই ঘন্টা বাজছে দূরে, তারপর কাছে, তারপর একেবারে কাছে, তারপর।